तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ते हैं वीडियो की तरह बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है अगर आप चैनल पर नए तो चैनल को सब्सक्राइब करें साथ बने बेल आईकोन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे चले वीडियो शुरू करते हैं जी वन टू थ्री गोर मुख बाईस ना বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় ট্র্যাজেডি পিলখানা হত্যাকাণ্ড এই ঘটনার সঙ্গে জড়িত সম্ভাব্য কর্মকর্তাদের নাম এবং তদন্ত থাকা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের ভূমিকা তুলে ধরব পঁচিশে ফেব্রুয়ারি দু সাল শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার মাত্র দুই মাস পর ইতিহাসের এই জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় এই ঘটনার সঙ্গে তৎকালীন শেখ হাসিনা সরকার জড়িত এটি মনে করার একাধিক কারণ রয়েছে পিলখানা হত্যাকাণ্ডে সবচেয়ে লাভবান হয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত এবং শেখ হাসিনা সরকার তবে লাভবান কোনো দেশ কিংবা সরকার হতেই পারে এর জন্য পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা সরকার কিংবা ভারত জড়িত এমনটি বলার সুযোগ খুবই কম তবে হত্যাকাণ্ডের পর সরকারের কর্মকাণ্ড এবং তদন্ত নিয়ে বহুমুখী ঝামেলা তাই প্রমাণ করে পিলখানা হত্যাকাণ্ডের পিছনে সম্ভবত শেখ হাসিনা সরকার এবং ভারতের সরাসরি হাত ছিল সেনাবাহিনীতে তখন একটি অভ্যুত্থান প্রায় নিশ্চিত ছিল কারণ পিলখানার ভেতরে অভিযান পরিচালনা করতে চেয়েছিল সেনাবাহিনীর একাধিক কর্মকর্তা বিশেষ করে সেনাবাহিনীর নয় পদাতিক ডিভিশন তৎকালীন সেনাপ্রধান এবং সরকারের নির্দেশনার অপেক্ষা না থেকে সাবার থেকে ট্যাঙ্ক এবং সাজোজন পাঠিয়েছিল নয় পদাতিক ডিভিশনের জেনারেল কমান্ডিং অফিসার পিলখানার নিকট সেনাবাহিনী প্রস্তুত ছিল নির্দেশ পেলেই অভিযান পরিচালনা করত তবে সেনাপ্রধান মঈনউ আহমেদকে বলা হলে তিনি জানান অভিযানের বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমোদন দিতে আগ্রহী নন বিপরীতে শেখ হাসিনাকে একই প্রশ্ন করা হলে তিনি বলেন সেনাপ্রধান আহমেদ অভিযান পরিচালনা করতে আগ্রহী ছিলেন না সুতরাং পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে একটি বিভ্রান্ত তৈরি করেছেন পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত করতে সরকার বাধ্য হয়ে তিনটি আলাদা আলাদা তদন্ত কমিটি গঠন করে তার মাঝে একটি ছিল সেনাবাহিনী তদন্ত কমিটি যার নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বর্তমানে তিনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান একই সঙ্গে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি কর্মজীবনের শুরু থেকে পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন দু সাল থেকে দু সাল পর্যন্ত তিনি বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বর্তমান বর্ডারগার্ড বাংলাদেশের প্রধান ছিলেন সেনাবাহিনীর তদন্ত কমিটি সঠিকভাবে কাজ করলে বহুমুখী সমস্যা দেখা দেয় সরকার চেষ্টা করে তদন্ত কমিটি তাই বলবে যা শেখ হাসিনা সরকার চাইবে কিন্তু সেনাবাহিনীর ভেতরে ব্যাপক ক্ষোভের কারণে কোনো সেনা কর্মকর্তা তদন্ত নিয়ে সরকারের কথা শুনতে আগ্রহী ছিলেন না কারণ সূত্র অনুযায়ী তৎকালীন সেনাপ্রধান ও আহমেদকে অপমান করেছিল অসংখ্য জুনিয়র সেনা কর্মকর্তা তার ড্রেস পর্যন্ত সিঁড়ে ফেলেছিল সেনাবাহিনীর কমান্ডো দল এমন অবস্থায় শেখ হাসিনা সরকার তদন্তের দায়িত্বে থাকা সেনাবাহিনীকে লোভনীয় প্রস্তাব দেয় বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে পদোন্নতি অথবা সরকারের সাথে কাজ করার প্রস্তাব দেয় এক পর্যায়ে তিনি পিলখানা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নিলে ব্যাপক ক্ষুব্ধ হন শেখ হাসিনা তাকে অল্প সময়ের মাঝে সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল পদ থেকে সরিয়ে পররাষ্ট্র দপ্তরে মোতায়েন করে পররাষ্ট্র দপ্তরে মোতায়েন করার অর্থ তার আর কোনো ক্ষমতা থাকবে না এটিকে এক ধরনের পানিশমেন্ট হিসেবে গণ্য করা হয় যেমন বাংলাদেশ পুলিশকে বান্দরবনে বদলি করার অনুরূপ বাংলাদেশ সেনাবাহিনীর সেই তদন্ত শেষ না করেই বিদায় নিতে হয়েছিল লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে তিনি একটি সংবাদ সম্মেলন করে বলেছিলেন তদন্ত কাজে সরকার সহযোগিতা করেননি তারপরও সেই তদন্তের বাকি রিপোর্ট প্রকাশ করেনি শেখা চীনা সরকার লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে শেখা চীনা সরকার অবসরের পর আমেরিকার রাষ্ট্রদূত করতে চেয়েছিল তারপরও তিনি সরকারের সাথে আপোষ করেননি ফলাফলস্বরূপ তাকে বাধ্যতামূলকভাবে দু হাজার দশ সালে অবসরে পাঠানো হয় অপরিক্ত ঘটনা প্রমাণ করে সরকার তথ্য লুকানোর চেষ্টা করেছে শুধু তাই নয় তৎকালীন ভারতের অর্থমন্ত্রী প্রণব নিকট সহযোগিতা চেয়েছিলেন শেখ হাসিনা তারপরে ভারত থেকে সেনাপ্রধান ময়নু আহমেদকে হুমকি দেওয়া হয় যদি বাংলাদেশ সেনাবাহিনী অভ্যর্থন করে তবে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ অভিযান পরিচালনা করবে শেখ হাসিনাকে রক্ষায় প্যারাকমান্ডো বাহিনী প্রস্তুত রেখেছিল ভারতীয় সেনা এবং বিমান বাহিনী একই সঙ্গে ময়নু আহমেদকে বলা হয় আপনার জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান মহিন আহমেদ অবসরের পর মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতেন এক পর্যায়ে তার চিকিৎসা সহ সকল নিরাপত্তা নিশ্চিত করতে মার্কিন যুক্তরাষ্ট্রকে চিঠি পাঠান প্রণব মুখার্জি তখন ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রণব মুখার্জি এই ঘটনা প্রমাণ করে পিলখানা হত্যাকাণ্ডের পিছনে ভারতীয় ষড়যন্ত্র ছিল তৎকালীন শেখ হাসিনা সরকার এবং তার ঘনিষ্ঠ মিত্র ভারত যৌথভাবে এই হত্যাকাণ্ডে লিপ্ত ছিল তৎকালীন সরকারের একাধিক ব্যক্তির নাম উঠে আসে সন্দেহের তালিকায় তারা হচ্ছেন শেখ হাসিনা শেখ সেলিম শেখ ফজলিনুর তাপস জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম একাধিক কর্মকর্তা বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সৈনিক এবং কর্মকর্তা তাদের জড়িত থাকার প্রমাণ পেয়েছিল তবে তদন্তের নামে নাটক করে সরকার সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে কারণ খুনি কখনও নিজের বিচার করতে পারে না তাই সেনাবাহিনীর অনেক কর্মকর্তা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে যে সকল সেনা কর্মকর্তা তৎকালীন সময় সরকারের সাথে আপোষ করেননি অথবা আপত্তি জানিয়েছিল তাদের সকলকে চাকরি থেকে বহিষ্কার অথবা বাধ্যতামূলকভাবে অবসরে পাঠানো হয় সেনাবাহিনীর বেশ কয়েকজন কমান্ডো বিক্ষিপ্তভাবে এই ঘটনার প্রতিশোধ নিতে পদক্ষেপ নিয়েছিলেন তার মাঝে অন্যতম শেখ ফজলুরুল তাপসের গাড়িতে বোমা হামলা চালিয়েছিল সেনাবাহিনীর পাঁচ সদস্য ঢাকার মতিঝিলে দু হাজার দশ সালে শেখ তাপসের গাড়িতে হামলা করা হয় তবে গাড়িতে না থাকায় তিনি ওই যাত্রায় বেঁচে গিয়েছিলেন শেখ হাসিনা সরকারের পতন হবার পূর্বেই ভীত হয়ে দেশ ছেড়েছেন শেখ ফজলুরুল তাপস কারণ পিলখানা হত্যাকাণ্ডের বিচার নতুন করে শুরু করবে অন্তর্বর্তীকালীন সরকার অথবা আগামী দিনের আসন্ন নতুন কোনো সরকার সেনাবাহিনীর মেরুদণ্ড দু সালে ভেঙে দেওয়া না হলে বাংলাদেশ সেনাবাহিনীতে কখনও মেজর জেনারেল জিয়াউল আহসান কিংবা লেফটেন্যান্ট জেনারেল আকবরের মতো অফিসার তৈরি হতো না এই সকল সেনা কর্মকর্তাদের ওপর ভিত্তি করেই শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারের ভূমিকায় ছিল সুতরাং পিলখান হত্যাকাণ্ডের সঠিক তদন্ত শেষ করে দ্রুত বিচার শেষ করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ দেশবিরোধী হত্যাকাণ্ডে লিপ্ত হবার পূর্বে হাজারবার চিন্তা করতে বাধ্য হয় আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন ভালো থাকবেন তো জিবি ভিডিও আর आपने देखा कि कैसे शेख हसीना वाजिद ने अपनी ही फौज को कमजोर किया कैसे भारत के साथ मिलकर अपनी ही फौज के खिलाफ साजिशें की ड्रामा रचाया और अपनी ही फौज को कमज़ोर किया भारत तो हमेशा से ये चाहता था कि बांग्लादेश की फ़ौज कमज़ोर हो और बॉर्डर के ऊपर भारत का कंट्रोल हो और ये करती रही शेख हसीना वाजद जैसे जैसे भारत कहता रहा और आपने देखा कि आज जब शेख हसीना वाजद ताकत खो बैठी हैं जब अपनी कुर्सी खो बैठी हैं जब भारत भाग गई थी तो अब ये इनकशाफ हो रहे हैं कि कैसे शेख हसीना वाजद ने अपनी ही फौज को धोखे दिए अपनी ही फौज को कमजोर किया जुनेद भाई बड़ी हैरान की वाली बात है अगर देखा जाए तो इनके वालिद को शेख मुजीब रहमान को बांग्लादेश के अंदर जितनी अल्लाह ताला ने इज्जत दी थी लोग उनको पूजते थे और ये तो मुहिब वतन होनी चाहिए थी ये फौज के साथ इस तरह की बड़ी बिल्कुल आपकी बात ठीक है।, है शेख मुजीबुर रहमान का जब भी जिक्र आता था लोगों के दिल में यही था कि शेख मुजीबुर रहमान ने बांग्लादेश को बनाया है लेकिन आज मैं आपको हकीकत बता दूं कि बांग्लादेशियों का ये कहना है के शेख मुज रहमान ने बांग्लादेश को नहीं बनाया शेख मुज रहमान को तो गिरफ्तार कर लिया गया पाकिस्तान की जेल में शेख मुजीब रहमान की जो बीवी थी वो अपने बच्चों को लेकर लंदन भाग चुकी थी और बांग्लादेशियों ने कुर्बानियां दी हैं बांग्लादेशियों ने जद्दोजहद की है बांग्लादेशियों ने आगे बढ़ के मुकाबला किया है अपने सब हरीफों का पाकिस्तान की फौज हो या वो कोई और चीज़ हो सब मुश्किल का सामना तो बांग्लादेशी अवाम ने किया है और आज ये कोटा सिस्टम जो बनाया गया है ये उन लोगों को नवाजने के लिए बनाया गया जो शेख हसीना वाजद के हामी थे जो शेख हसीना वाजद को सपोर्ट करते थे ये हक उनको नहीं मिल रहा था जिन्होंने बांग्लादेश बनाया था ये हक उनको नहीं मिल रहा था जो मुक्ति बानी के कारकुन थे ये उन लोगों को नवाजा जा रहा था जो लोग शेख हसीना वाजिद को सपोर्ट करते थे जो शेख हसीना वाजिद के साथ खड़े होते थे आज यही वजह है कि शेख रहमान के पुतले तोड़ दिए गए हैं शेख हसीना वाजिद मुल्क छोड़ के भाग गई हैं और आज ये साबित है कि शेख हसीना वाजिद अपनी फौज के खिलाफ भारत का साथ देती रही है और अपने लोगों के खिलाफ साजिशें करती रही है आज यही वजह है कि इतना लंबा अरसा शेख हसीना वाजिद ने बांग्लादेश के ऊपर हुकूमत की है तो भाई देखा जाए अगर जो बंदा लीड कर रहा होता है किसी चीज को किसी कौन को लीड कर रहा होता है चाहे वो गिरफ्तार भी हो जाए तो नाम तो उसी का रहना ना शेख अगर गिरफ्तार हो गया था तो लेकिन कंपेन तो स्टार्ट की थी लेकिन इतना अरसा पहले लोगों ने शेख रहमान के पुतले को नहीं तोड़ा लेकिन जब ये हुकूमत गिरने का वाक्य आया तो साथ ही उन लोगों के दिलों में नसीम भाई भाई आपकी बात बिल्कुल ठीक है आपका सवाल भी बिल्कुल ठीक है लेकिन मैं आपको ये बात बता दूं कि हमेशा नाम लड़ने वाले का होता है या लड़वाने वाले का होता है किस किसकी किस सपोर्ट होती है मतलब नहीं कहने का मतलब यह है कि एक बंदा है जो आपको कहता है आप लड़ो मैं आपके पीछे हूं जी. आप लड़ पड़ते हो जी. और जो कामयाबी मिलती है वो लड़ने वाले को मिलती है या लड़वाने वाले को मिलती है लड़ने वाले को मिलेगी ना कि जिसने जान दी है जिसने खून दिया है जिसने जदोजहद की है जो आगे बढ़ के लड़ रहा है पलवान तो वो है बिल्कुल तो पीछे खड़ा जो रेफरी होता है ये क्रेडिट उसको तो नहीं जाएगा इनाम जो लड़ने वाले को मिलना चाहिए वो लड़वाने वाले को तो नहीं मिलेगा तो बात करने का मकसद ये है कि शेख रहमान का किरदार अपनी जगह लेकिन अवाम का असर रोल था अवाम ताकत होती है किसी भी हुकूमत की शेख रहमान के मुजस्मे को आज तक क्यों नहीं तोड़ा गया इसका जवाब भी मैं आपको दे देता हूं शेख हसीना वाजिद प्राइम मिनिस्टर है और इसकी हुकूमत में रहते हुए इसकी ताकत में रहते हुए आवाम इतनी जुरत कर सकती है कि शेख रहमान के मुजस्मे को हाथ डाले या उसको तोड़ने की कोशिश करे कभी नहीं करेगी शेख हसीना वाजिद के खिलाफ अगर कोई आवाज़ भी उठाता था ना तो भारतीय एजेंसी के इतने बंदे बांग्लादेश में मौजूद थे जो उसकी आवाज़ को चुप करवा देते थे जो शेख मुजीब रहमान की बेटी को सपोर्ट करते थे और आज यही हाल हुआ है कि भारत के कहने पर शेख हसीना वाजद भारत भाग गई है और आज देखें अवाम ने एक दफा फिर बांग्लादेश को आजाद करवा दिया जैसे 1971 में करवाया था तो ये तारीख है और तारीख को कभी भी हमें बुलाना नहीं चाहिए हमें इसको गलत रंग से पेश नहीं करना चाहिए तो यह थी आज की वीडियो आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर कमेंट करके हमें बताइएगा बहुत शुक्रिया